এই যে বই লেখার বিষয়টা।
রাজ্যপাল যেসব বই লিখেছেন সেই বই সত্যি সত্যি পশ্চিমবঙ্গ সরকারের টাকায় বইটা লিখেছেন, মানে পাবলিক এক্সট্রা টাকা খরচা করছে। তো কেউ গেলে, আপনারাও গেলেন, প্রেস গেল, আমি গেলাম, যে গেলাম, উনি একটা করে বই প্রেজেন্ট দেন, কারণ কেউ বই কেনে না। প্রেজেন্ট করলেও ওনার বই কেউ পড়ে না। তা উনি লিখেই যান, সরকারের পয়সায় লিখেই যাচ্ছেন, লিখেই যাচ্ছেন, আর বই গিফট করছেন, কেউ পড়ে না। আপনাদের একটা ঘটনা বলি, গত সপ্তাহে আমাকে বলেছে, এই আপনাদের সাংবাদিকদের কথা বলছে, দিল্লিতে এরকম সাংবাদিকদের বই গিফট করেছে। তো ভাইফোঁটার সময় এক সাংবাদিক তার আরেক আপনাদেরই এক সাংবাদিক বোন, মানে তার ভাই বোন তো, তাকে যে ফোঁটা দিতে গেছে, তা ফোঁটা দেওয়ার পর সেই সাংবাদিক সেই বোনকে ওই ওর বইটা প্রেজেন্ট করেছে, সিভি আনন্দ বোসের বই প্রেজেন্ট করেছে। সে বলে তুই একটু বস, বলে ও ভেতর থেকে দিয়ে এসে আরেকটা সিভি আনন্দ বোসের বই ওটা সাংবাদিককে গিফট করেছে। তা এই অবস্থা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? ওই প্যাকে করে আসে, প্যাক করে নিয়ে যায়। আর এখনো অনেকের সুবিধা হয়েছে, বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গিফট কিনতে হয় না, ওটাকে প্যাক করে ভালো করে ওটাকে প্রেজেন্ট করে দেয়।